ওই কুত্তা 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 কুত্তা।
ব্যথা পাচ্ছি তো। খুন করবা নাকি?
হুম, করবো।
ওরে বাবারে, এত সাহস তোমার!
সাহসের কি দেখলে? থাপ্পড় দিয়ে মেরে ফেলবো একদম।
ভয় পাইছি।
কালকে সারাদিন কই ছিলাম? হুম,
শহরে।
সারাদিন?
হুম। সকালে গিয়েছি, রাতে আসছি।
রাতে নক দাওনি কেন?
অনেক খারাপ লাগছিল তাই।
বুঝতে পারছি।
কি,
কিছু না।
রাগ করেছো?
রাগ করবো কেন? আমি কি মানুষ নাকি?
কি বলছো এইগুলা?
যেটা সত্যি সেটাই তো বলছি। আমার তো কোনো মূল্যই নেই তোমার কাছে।
কি শুরু করেছো তুমি?
হুম, আমি সত্যি কথা বললেই দোষ।
আচ্ছা রাগ করো না সোনা।
না, রাগ করবো কেন? আমি রাগ করলেই কি আর না করলেই বা কি?
আচ্ছা এইসব কথা বাদ দাও। খাওয়া দাওয়া করেছো?
হুম, করেছি।
রেডি হয়ে নাও।
পারবো না।
জেদ করো না প্লিজ।
বলছি তো যাব না।
আমি যেতে বলেছি যাবে।
না বলছি না, না।
ঘুরতে যাব, যাবে না?
না, আমি যাব না।
কেন?
যার কাছে আমার ভালোবাসার দাম নেই তার সাথে আমি কিভাবে যাব?
তোমাকে আমি দাম দেই না?
তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে আমার সাথে কথা না বলে থাকতে পারতে না।
আচ্ছা সরি সোনা।
আমি তো তোমার কাছে কিছুই চাই না, শুধু একটু সময় চাই। তুমি একটু সময় দিতে পারো না আমাকে?
কাজের কারণে একটু বিজি থাকি, তুমি তো জানো।
সমস্যা নেই, আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না, মেসেজও দিব না।
উল্টাপাল্টা কথা বন্ধ করো আর রেডি হয়ে নাও, আমি আসছি তোমার বাসায়।
আমি যাব না বলছি তো, বাই।
মাইর খাবা কিন্তু। ওই যান, শোনো না।
আমাকে আর মেসেজ দিবি না।
কাকে মেসেজ দিব তাহলে? আচ্ছা রাগ করো না প্লিজ। রেডি হয়ে নাও, তিনটার সময় বের হব।
আমি বলছি না যাব না তো যাব না।
আমার কথা রাখবে না?
না।
আচ্ছা রাগ করো না, বলছি তো সরি। আর হবে না জান। আচ্ছা তোমাকে চুড়ি কিনে দিব ঘুরতে গেলে।
সত্যি দেবা তো?
হুম, পাগলি দিব।
আচ্ছা যাও, এবারের মতো মাফ করলাম।
হুম, তুমি রেডি হও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, তুমি কালো পাঞ্জাবিটা পরে আসো।
আচ্ছা।
এই ছিল একটা পাগল আর পাগলি একটু দুষ্টু মিষ্টি ভালোবাসা। আপনারা যদি এরকম পাগল অথবা পাগলি থাকে তাহলে ভিডিওটি তাকে শেয়ার করবেন। আর হ্যাঁ, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা!